Ju ju bekkunore Jumsorok Times-o toppettun. 2024-or লোকসভা নির্বাচনরে মুজুঙত রাগেই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনর বিজেপি আর তিপ্রা মথা egottor oinei mononit party ijebe Maharani Kriti Singh Debbarmare dun. Sei Lok Sabha anore thaginei icche Tipra Motha 46 Raima Valley Block Committee anjame Tui Chakma bazarot ekkan prochar sobha gora oi. Ei sobhabot ajil elak EM Rajesh Tripura, Tipra Motha 46 Raima Valley Block Committee President Dhananjay Tripura, Tipra Motha 46 Raima Valley Jubo Neta Mithun Tripura, Basudeb Chakma aro Tipra Mothar hammo habilun. Loge somar bodi follow guri thago Jumsorok Times-o loge, pattur turu.
মৎস্যজীবী আছে, যারা ব্যবসা বাণিজ্য করে, তাদের স্বার্থে যাতে আমরা আগামী দিন কাজ করতে পারি, তাদেরকে সরকারি সুযোগ সুবিধা যাতে আমরা আগামী দিন আরো বেশি করে দিতে পারি, যাতে আমাদের লোক, এই এলাকার লোক নিজের পায়ে যাতে দাঁড়াতে পারে, তার জন্য আমরা যাতে সাহায্য সহযোগিতা করতে পারি, ওইটার জন্য আজকে আমরা আপনাদের কাছে আমাদের প্রার্থীর জন্য ভোট চাইছি, যাতে পদ্ম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারে। সিপিএমরা এলাকাতে এসে প্রচার করে থাকে যে আমরা নাকি এখানে ডুম্বুর জলাশয় বিক্রি করে দিয়েছে, আমরা নাকি এখানে ডুম্বুর জলাশয় বন্ধ করে দিয়েছে। আমি বলতে চাই, আমরা যদি ডুম্বুর জলাশয় বিক্রি করে থাকি তাহলে প্রমাণ দেখাও। প্রমাণ ছাড়া যদি এলাকাতে কথা বলে থাকে, তাহলে ওইটা আমাদের এলাকার জনগণকে বিভ্রান্ত করা বাদে আর কিছু না। 35 বছর মানুষকে, এলাকার জনগণকে বোকা বানিয়ে রাজনীতি করছে এবং তাদের অভ্যাস এখনো ছাড়েনি এবং এখনো চেষ্টা করছে মানুষকে যাতে বিভ্রান্ত করতে পারে, মানুষকে যাতে বোকা বানিয়ে রাজনীতি করতে পারে।